আজকে আমি আমার গোসাই আশ্রমে এসেছি সকালবেলায়। গোসাইয়ের সঙ্গে একটু দেখা করতে আসলাম। বাড়িতে বসেছিলাম, যার জন্য আসলাম। এসে আমার সাইজি বললেন, রেহানা তুমি একটা সেই যে সাইজির গান গাইলে পাকশে সাধু সেবাই, সেই গানটা একটু করে শোনাও। তো গুরুর আদেশ শিরোধার্য, না করলেও ভালো লাগবে না খালি মুখে। এখন গুরুর বাক্যকে রক্ষা করার জন্য গানটা আমি এখন গেয়ে শোনাচ্ছি আমার বাবজিকে, আমার গোসাইকে শোনাচ্ছি সেই গানটা।
কোনো বাজে বাজনা নাই।
আমার মন চোরারে কোথা পাই, কোথা যাই, জ্বালা কি দিয়ে জুড়াই, আমার মন চোরারে কোথা পাই, আমার মন চোরারে কোথা পাই। আমি নিষ্কলঙ্ক ছিলাম ঘরে, কিবা রূপ নয়নে রে, প্রাণেতে আর ধৈর্য নাই, আমার প্রাণেতে আর ধৈর্য নাই। ও সে চাঁদ বটে কি মানুষ, দেখে হলাম বেহুশ। চাঁদ বটে কি মানুষ, দেখে হলাম বেহুশ। থেকে থেকে ওই রূপী মনে পড়ে তাই, মন চোরারে কোথা পায়, আমার মন চোরারে কোথা পাই। রূপের কালে আমায় দংশিলে, উঠিল বিষ ব্রহ্ম মূলে, কার কাছে এ বিষ নামাই সৈরে, কি দিয়ে এ বিষ নামাই। এ বীজ গাঠুরি করা না যাই ধরা, গাঠুরি করা না যায় ধরা, কি করবেন আমার কবিরাজ গোসাই, মন চোরারে কোথা পায়, আমার মন চোরারে কোথা পাই।
এই যে এ আবার কেমন বিষ, যে বিষ গাঠুরি করা আছে, কবিরাজ গোসাইও এই বিষকে নামাতে পারছে না। রূপের কালে আমায় দংশিল, উঠিল বিষ ব্রহ্মমূলে, কি দিয়ে এ বিষ নামাই? আমার সাইজ একটু এর মানে ব্যাখ্যা করবেন আর কি, যার জন্য আমি এই গানটা একটু গাইলাম। সবই তো আধ্যাত্মিক চেতনা শক্তির মূল গান, যার জন্য গানটা আমি গাচ্ছি, ওটুকু জানার জন্য আমার জানা হবে, প্লাস আরও অনেকেরও জানা হবে। রূপের কালে আমায় দংশিলে, উঠিল বিষ ব্রহ্ম মূলে, কার কাছে বিষ নামাই সৈরে, কার কাছে বিষ নামাই। এ বীজ গাঠুরি করা না যাই ধরা, গাঠুরি করা না যাই ধরা, কি করবেন আমার কবিরাজ গোসাই? মন চোরারে কোথা পায় আমার, মন চোরারে কোথা পাই। মন বুঝে ধন দিতে পারে, কে আছে এই ভাব নগরে? কার কাছে প্রাণ জুড়াই সৈরে, কার কাছে প্রাণ জুড়াই। যদি গুরু দয়াময় এই অনল নিভাই, গুরু দয়াময় এই অনল নিভাই, ফকির লালন বলে সে ধন সেই তো পাই। মন চোরারে কোথা পায় আমার, মন চোরারে কোথা পাই। কোথা যায় জ্বালা কি দিয়ে জুড়াই, মন চোরারে কোথা পায় আমার, মন চোরারে কোথা পাই।
কথা সত্য যে যেদিন শ্রীমতী রাধারানীকে থুই ভগবান শ্রীকৃষ্ণ যেদিন এই বৃন্দাবনকে ত্যাগ করি মথুরায় চলে গেলেন, কার কাছে? কুব্জার কাছে। কুব্জা শব্দের অর্থ হচ্ছে কুবুজ, মানে ভালো বুঝে না, অথচ সে চলে গেল কুব্জার কাছে।
না,
তখন এই শ্রীমতী রাধারানী এই বলি বিরহ করছে যে এই মঞ্চরাকে আমি কোথায় পাই? তাহলে মঞ্চরা যেমন একটা রূপ, সে রূপটা সাধু দয়াময় যারা দয়াবান তারা সে রূপের খবর দিয়েছে। যে বলছে, যেমন চাষিরা এই যে মশনি বুনে মশনি, এই মশনি ফুলের যে রংটা দেখা যায়, তো ভগবান শ্রীকৃষ্ণের রংটা ছিল কামের ভিতরে যখন প্রেমের লতাটা যখন উদ্ভাব হয়ে উঠে তখন কিন্তু ওই রূপটা ঝলক দিত। তাই বলছে যে এই রূপ আমি আর কোথায় পাই? এই রূপের খবর একমাত্র দিতে পারে কে? সেটা হচ্ছে গুরু দয়াময়, যে সাধু, যে আমার গুরু, এই গুরু দয়াবান যে বা ভক্তের পরে যার নেঘাবান, সেই গুরু এই ভক্তকে এই রূপের খবর দেয়।
আমার সাধুগুরু।
তাই আপন আপন গুরুর কাছে বসতে হবে, বসে রূপের খবরগুলোকে নিতে হবে যে সেই মৈষ্ণী ফুলের রংটা, সেই রূপটা কেমন, সেটা কবে উদ্ভব হয়, এটাকে জানতে হবে।
বাহ বাহ।
কেননা 30 দিনে মাস, মাস হচ্ছে 30 দিন। এই 30 দিনের ভিতরে কতদিন গোপী ভাব থাকে নারী, কতদিন সক্রিয়া থাকে, কতদিন পরক্রিয়া থাকে, এগুলো গুরুর কাছে বসে বসে জানতে হবে। জানলে পরে যদি সেই ভক্ত হয় তাহলে গুরু সেই ভক্তের কাছে নিশ্চয়ই দয়াবান এই রূপের খবর দেবে। এই পর্যন্ত বলি আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় গুরু।